তারা বর্তমান সরকারের যেসব কার্যক্রম হচ্ছে এ ধরনের খারাপ কার্যক্রম থেকে দূরে থাকে। আমরা যদি দেখি সেই উনিশশো বাহাত্তর সালের পরেই কিভাবে এদেশের আলেম ওলামাদের চরিত্র হরণ করার কাজকর্ম শুরু হয়েছিল, আমরা যদি তখনকার প্রচার মাধ্যম, মঞ্চের নাটক, এমনকি সিনেমায় হলে যদি যেতাম, আমরা দেখতাম দাড়িওয়ালা টুপি পরা নামাজি একজন লোক সবচেয়ে খারাপ চরিত্রে তাকে উপস্থাপন করা হতো। সেখান থেকেই ধর্মীয় মূল্যবোধের যে আস্থা জিয়াউর রহমান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন, তাই নিয়ে আজকের এই আলেম ওলামাগণ কাজ করতেছেন। যদি ধর্মীয় মূল্যবোধে আমরা বিশ্বাস করি, তাহলে আমাদের মধ্যে কোনোভাবেই বেনজিরদের মতো খারাপ লোকের আবির্ভাব হয় না। যদি ধর্মীয় মূল্যবোধে আমরা বিশ্বাস করি, তাহলে আজিজের মতো খারাপ লোকদের এদেশে উত্থান হতো না। যদি ধর্মীয় মূল্যবোধে আমরা বিশ্বাস করি, আবরার মতো অত মেধাবী ছাত্রকে বুয়েটে এবং নির্মমভাবে হত্যা করা হতো না। ধর্মীয় মূল্যবোধে বিশ্বাস করি, বিশ্বজিতের মতো একটা ছেলেকে কুপিয়ে এভাবে কসাইয়ের মতো কুপিয়ে হত্যা করা হতো না। বন্ধুরা, ধর্মীয় মূল্যবোধ নাই বলেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আজকে আমরা দেখেছি কিভাবে ধর্ষণের সেঞ্চুরি হয়েছে। তাই আমরা সবাইকে অনুরোধ করব, আমাদের আজকে ধর্মীয় মূল্যবোধের দিকে ধাবিত হবে হতে হবে এবং এই ধর্মীয় মূল্যবোধে যারা বিশ্বাস করে তারা ইমানি জোট নিয়ে রাস্তায় নামে। এবং আমি বিশ্বাস করি আপনারা সবাই খালিদ বিন ওয়ালিদের সৈনিক।